আগামী তেরোই মে বীরভূম লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। তার আগেই ব্লক এবং বুথ স্তরের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেন বীরভূম লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী মিল্টন রশিদ। লোকসভা নির্বাচনের রণকৌশল ঠিক করতেই বৃহস্পতিবার বৈঠকে বসেন মিল্টন রশিদ, এমনটাই জানা গিয়েছে। এদিন তিনি বলেন, বহিরাগত প্রার্থীর হাত থেকে নিষ্কৃতি পেতে এবং এলাকার মানুষের দাবি পূরণ করতে বাম কংগ্রেস জোট করেছে। আগামী রবিবার থেকে বীরভূম জেলায় কংগ্রেসের হয়ে প্রচার শুরু করবে বামেরা। একই সঙ্গে বোলপুরে বামেদের হয়ে প্রচার শুরু করবেন কংগ্রেস, এমনই জানিয়েছেন বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী মিল্টন রশিদ।
আমাদের সংগঠন এই বীরভূম লোকসভা কেন্দ্র থেকে বহিরাগত প্রার্থীকে আমরা বারবার জিতিয়েছি এবং সেই প্রার্থীর হাত থেকে নিষ্কৃতি পেতে এলাকার মানুষের দাবি পূরণ করতে আমরা বামফ্রন্ট কংগ্রেস জোট করেছি। আগামী রবিবার থেকে বামফ্রন্ট সারা বীরভূম জেলায় নেমে পড়বে। সঙ্গে সঙ্গে বোলপুরেও আমরা জাতীয় কংগ্রেস বামফ্রন্টের হয়ে নেমে পড়ব। এই জোট বিরোধী সন্দেশখালী, কয়লাচোর, বালিচোর, তার বিরুদ্ধে তাদেরকে উৎখাত করার জোট। আবার একদিকে ভারতবর্ষের আগ্রাসনী আদানি, আম্বানি এবং বিভাজনকারী বিজেপিকে রোখার জোট।